আমরা আজকে আসছি Chittagong এর পাহাড়তলিতে। তো এখানে স্পেশালি তোমাদের দোকানগুলো তো বটের জন্য সবচেয়ে বেশি বিখ্যাত, ফেমাস।
জি, বটের জন্য বিখ্যাত।
তো কি কি আইটেম আছে তুমি এক এক করে দেখাও, একটু প্রাইসটা একটু বলো।
আমাদের আমাদের এখানে আছে চিকেনের ভিতরে আছে চিকেন চাপ, এটা কেটে রসালো করে দেওয়া হয়। আর আপনার বটের ভিতরে আছে বট ভুনা, বট রান্না করা আছে।
বট ভুনা, এ তোমরা কি রান্না করা বটটা যখন ভুনাটা মানে কি বলে এটাকে, ভাজাটা শেষ হয় তখন রান্না করাটা আবার ভাজো
না, ওইটা মশলা আলাদা করে দেই, তারপরে ভাজা হয়।
মিক্স করার জন্য।
হ্যাঁ হ্যাঁ।
আর এটা আইটেমটা কত টাকা দাম চিকেন তান্দুরি?
আর এখানে আছে চিকেন তান্দুরি। চিকেন তান্দুরি একটা লেগ পিস 120 টাকা করে। আর চিকেন বটি কাবাব আছে পুরাটা 120 টাকা।
একটা 120 টাকা। আর বটটা কত করে বিক্রি করো?
বট 70 টাকা করে।
70 টাকা। আচ্ছা, আসলে ভিতরের দিকে যাই অন্বয় ভাই।
জি
তো দোকানগুলো খুব একটা মডার্ন না, আগের দিনের দোকানগুলাই, বাট এখানে খাবারের টেস্টের জন্য খুব একটা সুনাম আছে। তো এখন যেটা করতেছে এটা কি চিকেন বারবিকিউ?
জি, এটা চিকেন বারবিকিউ, এটা মানে একদম কাঁচা কাঁচা হয়ে দিচ্ছি। যারা চান মানে একদম এখনই করে নিতে পারবেন।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস হয় 120 টাকা করে।
120 টাকা। তারপরে এখানে আইটেমগুলো একটু দেখা দাও,
এখানে আছে যে আপনার, এটা আছে যে গরুর কলিজা, এখানে শুধু কলিজা, কোনো ব্যবসা ট্যাবসা এখানে কিছু নাই, ব্যবসা নাই, চর্বি নাই।
হাত দিয়ে এরকম করে দেখাও জাস্ট। গরুর কলিজা, এটা কত টাকা কলিজাটা?
আর এটা কলিজা শুধু 130 টাকা।
আর এই আইটেমটা দেখা একটু,
এটা আছে ব্রেন, এটা ব্রেন ফ্রাই 150 টাকা।
গরুর মগজ,
আর আপনার ওটা চিকেন চাপ আর কি, এটা রান্না বট, এটা হ্যাঁ, এটা মোটা মোটা বট,
ওই আইটেমটা একটু দেখো এটা। হ্যাঁ, না না, এই যে এটা গরুর যেটা বট, রান্না করা বট, কালারটা খুব সুন্দর আসছে, মোটা বট, কোনো পাতলাটা নাই।
হ্যাঁ মোটা, পাতলাটা নাই, শুধু 70 টাকা।
কত? 70 টাকা।
আর এখানে চিকেন কলিজা আছে, এটা আমাদের, এটা হচ্ছে যে আমরা আলাদা কিনি না, এটা মনে করেন যে আমরা যে মুরগিটা আনি ওইটার কলিজা শুধু, এটা
আচ্ছা, একটু দেখা দাও চিকেন কলিজাটা। ও মানে যে যেটা মুরগি মানে বারবিকিউর জন্য যে মুরগিটা লাগে ওইটা থাকে, যেটা থেকে যায়।
ওইটা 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 কলিজা।
আর এটা
আর এটা হচ্ছে গরু ভুনা, একটু রসালো রসালো আছে, যাতে লুচি দিয়ে খেতে ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, তো লুচিও এখানে শুধু লুচি পাওয়া যায়, পরোটা পাওয়া যায় না।
লুচি না, লুচি শুধু লুচি পাওয়া যায় আমাদের।
আচ্ছা, এখানে খামির বানাইতেছে, এই হলো লুচিটা। দোকানটা তোমরা কয়টা থেকে শুরু করো?
আমরা দোকানটা 4টার পর থেকেই শুরু করি, আর রাত্রে 1টা পর্যন্ত পাবেন।
রাতের 1টা পর্যন্ত, সপ্তাহে 7 দিনই খোলা থাকে।
জি জি, সপ্তাহে 7 দিনে পাবেন। আর আমাদের specially fish fry, fish barbecue আছে, ওটা ফ্রিজে রাখি, আর এখন ডিসপ্লে করি না, কারণ ডিসপ্লে করলে বালু টালু পরে, তাই ডিসপ্লে করি না, ফ্রিজে রাখি।
ও, কি কি ফিশ বারবিকিউ বিক্রি করো?
অর্ডার করলে ফিশ বারবিকিউ, নারকেলি সুরমা আছে, চাপা সুরমা আছে, রূপচাঁদা আছে, মানে এরকম ফিশ আছে আর কি।
মানে যেদিন যেটা অ্যাভেলেবেল থাকে। তো চলেন আমরা খাবার অর্ডার দিয়ে খাই এবং খাবার টেবিলে আপনাদের খাবারের টেস্টটা শেয়ার করি। তাহলে আমাদেরকে ভাই লুচি দাও, লুচি তিনটা আর করে না। খাবার চলে আসছে। আমরা একটা ভুনা বট নিছি, যেটা ভাজা বট বলে এটাকে, আর সাথে একটা কলিজা নিছি গরুর, এই দুটো আইটেম নিছি। আর সাথে তারা লুচি দিছে, তারা পরোটা সেল করে না, লুচি দিছে, তো লুচিটা দিয়েই খেতে হবে। ও আরেকটা বিষয় বলি, এখানে তারা একটা টক দিছে, এটা গ্রেভিটা একটা তেঁতুলের, জিনিসটা খুবই মিষ্টি মিষ্টি একটা ভাব আছে। তো প্রথমে বটটা দিয়ে আমরা ট্রাই করি। স্পেশালি ঢাকা শহরের 12 নম্বর যে এলাকাটা, যেখানে বিহারিরা থাকে, ওখানে তারা এই ধরনের ভাজা বট বা বটের বারবিকিউটা তারা সেল করে। Chittagong এসে যখন এটা পাইলাম, ভাবলাম এটা একটা ট্রাই করা যেতে পারে।
বটে যে মোটা মোটা পার্টগুলো, শুধু মোটা পার্টগুলো তারা এখানে দিচ্ছে, কোনো পাতলা কোনো পার্ট দেয় নাই। এবং খুব সুন্দর করে একটা সালাদও বানিয়ে দিচ্ছে। আর কলিজার যে কালারটা, কলিজার কালারটা কিন্তু খুবই মানে লোভনীয় দেখতে, মানে একটা ডার্ক একটা কালার, ভালো লাগছে দেখে। তো কলিজাটা একটু ট্রাই করি আমি। তারা বিক্রি করার সময় আগে কনফার্ম করে দিচ্ছে যে এখানে তারা শুধু কলিজাই দিচ্ছে, কোনো ব্যবসা দেয় নাই। জিনিসটা ভালো। তো যাদের এইসব ফ্রাই বট বা কলিজা দিয়ে আপনার কি বলে বারবিকিউ চিকেন কলিজা এই আইটেমগুলো খেতে ভালো লাগে, তারা Chittagong আসলে পাহাড়তলিতে আইটেমগুলো ট্রাই করতে পারবেন। রিজনেবল প্রাইস, মাত্র 70 টাকা এই বটটা। তো সন্ধ্যার সময় যদি একটা বট নিয়ে 4-5টা লুচি খান, পেট ভরে যাবে। লুচিটা একটু যদিও অয়েলি, কিছু করার নাই, তারা লুচি ছাড়া কোনো কিছু সেল করে না, এই আর কি। তো একটু টক দিয়ে আর একটা সালাদের যে ঝোলটা একটু মিক্স করে খাই, টেস্টটা আসলেই ভালো। তো যারা আসবেন অবশ্যই একবার ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে।
এটা রাবিব আব্দুল বার্থডে। চাপ একটা ধনিয়া দিয়েন। লুচি দিচ্ছি, চাপটা হোক। লুচি দিচ্ছি, চাপটা হোক। লুচি দিচ্ছি, চাপটা হোক। এটা রাবিব আব্দুল বার্থডে। চাপ একটা ধনিয়া দিয়েন। লুচি দিচ্ছি, চাপটা হোক। এটা রাবিব আব্দুল বার্থডে। চাপ একটা ধনিয়া দিয়েন। লুচি দিচ্ছি, চাপটা হোক। এটা রাবিব আব্দুল বার্থডে। চাপ একটা ধনিয়া দিয়েন। লুচি দিচ্ছি, চাপটা হোক। এটা রাবিব আব্দুল বার্থডে। চাপ একটা ধনিয়া দিয়েন।
খাবার চলে আসছে। আমরা একটা ভুনা বট নিছি, যেটা ভাজা বট বলে এটাকে, আর সাথে একটা কলিজা নিছি গরুর, এই দুটো আইটেম নিছি। আর সাথে তারা লুচি দিছে, তারা পরোটা সেল করে না, লুচি দিছে, তো লুচিটা দিয়েই খেতে হবে। ও আরেকটা বিষয় বলি, এখানে তারা একটা টক দিছে, এটা গ্রেভিটা একটা তেঁতুলের জিনিসটা খুবই মিষ্টি মিষ্টি একটা ভাব আছে। তো প্রথমে বটটা দিয়ে আমরা ট্রাই করি। স্পেশালি ঢাকা শহরের 12 নম্বর যে এলাকাটা, যেখানে বিহারিরা থাকে, ওখানে তারা এই ধরনের ভাজা বট বা বটের বারবিকিউটা তারা সেল করে। Chittagong য়ে এসে যখন এটা পাইলাম, ভাবলাম এটা একটা ট্রাই করা যেতে পারে। বটের যে মোটা মোটা পার্টগুলো, শুধু মোটা পার্টগুলোই তারা এখানে দিচ্ছে, কোনো পাতলা কোনো পার্ট দেয় নাই। এবং খুব সুন্দর করে একটা সালাদও বানা দিচ্ছে। আর কলিজার যে কালারটা, কলিজার কালারটা কিন্তু খুবই মানে লোভনীয় দেখতে, মানে একটা ডার্ক একটা কালার, ভালো লাগছে দেখে। তো কলিজাটা একটু ট্রাই করি আমি। তারা বিক্রি করার সময় আগে কনফার্ম করে দিচ্ছে যে এখানে তারা শুধু কলিজাই দিচ্ছে, কোনো ব্যবসা দেয় নাই। জিনিসটা ভালো। তো যাদের এইসব ফ্রাই বট বা কলিজা দিয়ে আপনার কি বলে বারবিকিউ চিকেন কলিজা এই আইটেমগুলো খেতে ভালো লাগে, তারা Chittagong য়ে আসলে পাহাড়তলিতে আইটেমগুলো ট্রাই করতে পারবেন। রিজনেবল প্রাইস, মাত্র 70 টাকা এই বটটা। তো সন্ধ্যার সময় যদি একটা বট নিয়ে 4-5টা লুচি খান, পেট ভরে যাবে। লুচিটা একটু যদিও অয়েলি, কিছু করার নাই, তারা লুচি ছাড়া কোনো কিছু সেল করে না, এই আর কি। তো একটু টক দিয়ে আর একটা সালাদের যে ঝোলটা একটু মিক্স করে খাই, টেস্টটা আসলেই ভালো। তো যারা আসবেন অবশ্যই একবার ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে। আমরা আজকে আসছি Chittagong য়ের পাহাড়তলিতে। তো এখানে স্পেশালি তোমাদের দোকানগুলো তো বটের জন্য সবচেয়ে বেশি বিখ্যাত, ফেমাস।
জি, বটের জন্য বিখ্যাত।
তো কি কি আইটেম আছে তুমি এক এক করে দেখাও, একটু প্রাইসটা একটু বলো।
আমাদের আমাদের এখানে আছে চিকেনের ভিতরে আছে চিকেন চাপ, যে এটা কেটে রসালো করে দেওয়া হয়। আর আপনার বটের ভিতরে আছে বট ভুনা, বট রান্না করা আছে।
বট ভুনা, এ তোমরা কি রান্না করা বটটা যখন ভুনাটা মানে কি বলে এটাকে, ভাজাটা শেষ হয় তখন রান্না করাটা দিয়ে আবার ভাজো
না, ওইটা মশলা আলাদা করে দেই, তারপরে ভাজা হয়।
মিক্স করার জন্য।
হ্যাঁ হ্যাঁ।
আর এটা আইটেমটা
আর এখানে আছে চিকেন তান্দুরি।
কত টাকা দাম চিকেন তান্দুরি?
চিকেন তান্দুরি একটা লেগ পিস 120 টাকা করে। আর চিকেন বটি কাবাব আছে পুরাটা 120 টাকা।
একটা 120 টাকা। আর বটটা কত করে বিক্রি করো?
বট 70 টাকা করে।
70 টাকা। আচ্ছা, আসলে ভিতরের দিকে যাই অন্বয় ভাই।
জি
তো দোকানগুলো খুব একটা মডার্ন না, আগের দিনের দোকানগুলাই, বাট এখানে খাবারের টেস্টের জন্য খুব একটা সুনাম আছে। তো এখন যেটা করতেছে এটা কি চিকেন বারবিকিউ?
জি, এটা চিকেন বারবিকিউ, এটা মানে একদম কাঁচা কাঁচা হয়ে দিচ্ছি। যারা চান মানে একদম এখনই করে নিতে পারবেন।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস হয় 120 টাকা করে।
120 টাকা। তারপরে এখানে আইটেমগুলো একটু দেখা দাও,
এখানে আছে যে আপনার, এটা আছে যে গরুর কলিজা, এখানে শুধু কলিজা, কোনো ফ্যাপসা ট্যাপসা এখানে কিছু নাই, ফ্যাপসা নাই, চর্বি নাই।
হাত দিয়ে এরকম করে দেখাও জাস্ট। গরুর কলিজা, এটা কত টাকা কলিজাটা?
আর এটা কলিজা শুধু 130 টাকা।
আর এই আইটেমটা দেখা একটু,
এটা আছে ব্রেন, এটা ব্রেন ফ্রাই 150 টাকা।
গরুর মগজ।
আর আপনার ওইটা চিকেন চাপ আর কি, এটা রান্না বট, এটা হ্যাঁ এটা মোটা মোটা বট,
ওই আইটেমটা একটু দেখো এটা। হ্যাঁ না না, এই যে এটা গরুর যেটা বট, রান্না করা বট, কালারটা খুব সুন্দর আসছে, মোটা বট, কোনো পাতলাটা নাই।
হ্যাঁ মোটা, পাতলাটা নাই, শুধু 70 টাকা।
কত? 70 টাকা।
আর এখানে চিকেন কলিজা আছে, এটা আমাদের এটা হচ্ছে যে আমরা আলাদা কিনি না, এটা মনে করেন যে আমরা যে মুরগিটা আনি ওইটার কলিজা শুধু, এটা
আচ্ছা একটু দেখা দাও চিকেন কলেজ এটা। ও মানে নিজে ওখানে যেটা মুরগি মানে বারবিকিউর জন্য যে মুরগিটা লাগে ওইটা থাকে, যেটা থেকে যায়।
ওইটা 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 কলিজা।
আর এটা
আর এটা হচ্ছে গরু ভুনা, একটু রসালো রসালো আছে যাতে লুচি দিয়ে খেতে ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, তো লুচিও এখানে শুধু লুচি পাওয়া যায়, পরোটা পাওয়া যায় না।
লুচি না, লুচি শুধু লুচি পাওয়া যায় আমাদের।
আচ্ছা, এখানে খামির বানাইতেছে, এই হলো লুচিটা। তো দোকানটা কি সন্ধ্যার পরে বেসিক্যালি খুলে নাকি দিনে?
আমরা চারটা থেকে শুরু করি।
আচ্ছা দাঁড়ান, রেডি? হ্যাঁ, নতুন করে কেটে দেন আগেরটা, কেটে আবার নেন।